নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ বাংলার আবহাওয়ার আপডেট। নিম্নচাপ আগের থেকে আরও ভয়ঙ্কর হয়ে গেল। কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা কমেছিল, কিন্তু বর্তমানে লেটেস্ট আপডেট বলছে এবারে বৃষ্টি তো কমেনি বইকে বৃষ্টির পরিমাণ আগের থেকে আরও বেড়ে গেছে গিয়ে। বর্তমানে যে কলকাতার উপরে আমরা দেখেছিলাম গত আপডেটগুলোতে যে কোনো বৃষ্টি ছিল না নিম্নচাপের দাপটে, অবশেষে কিন্তু কলকাতার আশেপাশের বিভিন্ন জায়গায় যেমন উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, ব্যারাকপুর সমেত এদিকগুলিতে কিন্তু প্রবল বৃষ্টি এবং উত্তর চব্বিশ পরগনার অনেক জায়গায় কিন্তু পঞ্চাশ মিলিমিটারের মতন বৃষ্টি শুধু কয়েক ঘন্টায় হবে। আর যদি টোটালটা ক্যালকুলেশন করি যে এই নিম্নচাপে গোটার কতদিন চলবে এবং কতটা বৃষ্টি হবে, তাতে কিন্তু একশো মিলিমিটার ছাড়িয়ে চলে যেতে পারে এই নিম্নচাপের বৃষ্টি। অর্থাৎ নিম্নচাপ আগের থেকে অনেকটাই শক্তি বাড়িয়েছে। একবার আমরা দেখে নেব এটা ঘূর্ণিঝড়ে পরিবর্তন হচ্ছে কিনা, কারণ যা শক্তি আমরা দেখতে পাচ্ছি চান্সটা প্রবল রয়েছে ঘূর্ণিঝড় হওয়ার। তো চলুন আপনাদেরকে দেখাই কবে এই নিম্নচাপ এসে বাংলার উপরে আছড়ে পড়বে, হঠাৎ হঠাৎ শক্তি বাড়ানোর কারণ কি, কোন কোন জেলায় সবথেকে বেশি বৃষ্টি হতে পারে আর কতক্ষণ চলবে এই বৃষ্টি। ভিডিওটিকে বিনা স্কিপ করে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন সমস্ত কিছু জানতে হলে। কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে আপনাদের জেলায়, নিচে কমেন্ট বক্সে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে সবার সাথে শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। সবার প্রথম আমরা আপনাদেরকে এই মুহূর্তের আবহাওয়ার আপডেটটা দেখিয়ে দিই, দেখিয়ে তারপরে আমরা নিম্নচাপের আপডেটে আসছি। আর যারা এই আজকের আপডেট দেখতে চাচ্ছেন না তারা অবশ্যই স্কিপ করে একটু আগে গিয়ে দেখতে পারেন। তো এখানে আমরা সবার প্রথম চলে যাব উপগ্রহ চিত্র, এবং উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি দেখুন বর্তমানে একটি নিম্নচাপ বাংলার উপরে আগামী দুদিন আগে গত দুদিন আগে প্রবেশ করেছে। তবে এর কারণে আমরা জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, ভগবানপুর, এগরা, দাঁতন, কন্টাই, সাবেক, ময়না এখনও তো আমরা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর দিকে। তারই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, টাকি, বাদুড়িয়া, হিঙ্গলগঞ্জ, কেয়াতলার দিকেও কিছুটা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এদিকে পশ্চিম দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, বিনপুর, শালবনের দিকেও কিছুটা মেঘলা আকাশ কিন্তু দেখতে পাচ্ছি। বর্ধমান এবং কোতুলপুরের দিকেও হালকা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। তারই সঙ্গে আমরা এখানে উত্তরবঙ্গে দেখুন, উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, কিষানগঞ্জ, উত্তর দিনাজপুর, ধূপগুড়ি, জলপাইগুড়ি এই দিকগুলোতেও কিন্তু নতুন করে মেঘ উঠেছে, অর্থাৎ উত্তরবঙ্গ মেঘ উঠেছে ঠাকুরগাঁও হয়ে বাংলাদেশের সিংড়া, সিরাজগঞ্জ, কাপাসিয়া, ঢাকার দিকেও এবং এদিকে পাবনা, শৈলকুপার দিকেও, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, কলাপাড়ার দিকেও কিন্তু মেঘ তৈরি হয়েছে। অর্থাৎ আজ বর্তমানে অনেক জায়গায় মেঘ তৈরি হয়েছে, অনেক জায়গায় বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, অনেক জায়গায় কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে। যেমন পুরুলিয়ার দিকে আবহাওয়া পরিষ্কার, বাঁকুড়া এবং দুর্গাপুরের দিকে বর্তমানে আবহাওয়া পরিষ্কার রয়েছে। কিন্তু আবহাওয়ার রেডারটা যদি আমরা দেখি, আবহাওয়ার রেডার বলছে এখানে ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, কুলপি এবং গোসাবা, ঝাড়খালি এদিকগুলিতে কিন্তু এখনও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার আশেপাশে পানিহাটির দিকটাতে কিছুটা, বালি, ডানকুনি এবং শ্রীরামপুরের দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা হালকা ঝিরিঝিরি। তারই সঙ্গে করিম, কেশপুর, চন্দ্রকোনা, ক্ষীরপাই, ঘাটাল দিকেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কন্টাই দিকে কিছুটা, হলদিয়া, সাব্যাং, কুলপি, কাকদ্বীপ, শ্যামপুরের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাদ বাকি দেখুন দুর্গাপুরে পরিষ্কার রয়েছে এবং পুরুলিয়ার দিকেও অনেকটাই পরিষ্কারই রয়েছে আবহাওয়া, তেমন কোনো বৃষ্টি এই উপরের এই অঞ্চলগুলিতে কিন্তু নেই, নদিয়া বা মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এই দিকগুলিতে। উত্তরবঙ্গে মেঘ উঠলেও এখন বর্তমানে তেমন একটা বৃষ্টি দেখতে আমরা কিন্তু পারছি না। কিন্তু এবার আমরা সরাসরি চলে যাব বায়ুর ঝাপটা মোড়ে, দেখে নেবো যে বঙ্গোপসাগর সরি দক্ষিণ চীন সাগরে সৃষ্ট ঘূর্ণাবর্তটি ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে কি না, যেটা আপনারা প্রতিনিয়ত কিন্তু দেখবেন আপডেট, কারণ প্রত্যেকটা জিনিস আপনাদেরকে আমরা প্রোভাইড করবো না। দেখুন ঘূর্ণিঝড়ে পরিণত হয়নি বর্তমানে। আজ এই মুহূর্তে এটি দক্ষিণ চীন সাগর থেকে আমরা দেখতে পাচ্ছি ভিয়েতনাম উপকূলে আছড়ে পড়েছে এবং এর সর্বোচ্চ বায়ুর ঝাপটা আমরা ছিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় দেখতে পাচ্ছি। বায়ুমোডে যদি দেখি তাতে বায়ুমোড বলছে চুয়ান্ন পঞ্চান্ন, অর্থাৎ পঁয়ষট্টি হয়নি, তার মানে আমরা এটাকে টাইফুন বা ঘূর্ণিঝড় সাইক্লোন আমরা বলতে পারি না, অর্থাৎ গভীর নিম্নচাপ হয়ে এটি এই ভিয়েতনাম উপকূলে আছড়ে পড়েছে। কিন্তু এবার আমরা চলে যাব সরাসরি বজ্রবিদ্যুৎ মোড়ে, এবং বজ্রবিদ্যুৎ মোড় থেকে আমরা যদি দেখি কি পরিস্থিতি হবে, তো দেখুন এখানে আজ এটা তো আছড়ে পড়েছে এবং আস্তে আস্তে করে কিন্তু এটা এগোতে থাকবে। আগামীকাল রবিবার একত্রিশ তারিখ এটা থাকবে থাইল্যান্ডের ওপরে, এবং থাইল্যান্ড থেকে আস্তে আস্তে করে এই যে নিম্নচাপটি, সেটা কিন্তু গভীর নিম্নচাপ, এটা কিন্তু অনেকটা ঘূর্ণিঝড়ের সমান সমানই আমরা দেখতে পাচ্ছি। এটি আছড়ে পড়বে সরাসরি গিয়ে মায়ানমারে, এবং মায়ানমারে এক তারিখ সকাল এগারোটার মধ্যে এটি মায়ানমারের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু এটি সরাসরি গিয়ে আছড়ে পড়বে। এবং আছড়ে পড়তে গিয়ে দেখুন আমরা দেখতে পাচ্ছি এক তারিখ থেকেই কিন্তু বৃষ্টি আরম্ভ হওয়ার সম্ভাবনা রয়েছে গভীর রাত্রি থেকে এই নিম্নচাপের দাপটে। যখন এটা মায়ানমারে থাকবে তখনই এর প্রভাবে আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ব্যাপক প্রভাব দেখতে পারবো। তো তারই সঙ্গে দেখুন এখানে আমাদের বঙ্গোপসাগরের অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকটাতে একটা নতুন ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, এটা খুব একটা শক্তি নেই, তবে অন্ধ্রপ্রদেশ, বিশাখাপত্তনম, কাকিনাড়া এদিকে কিন্তু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, দেখুন আস্তে আস্তে করে কিন্তু রাত্রে, গভীর রাত্রে দিকটাতে এক তারিখে বারোটা নাগাদ সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এখানে মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ এদিকগুলিতে সবার প্রথম বাংলাদেশ হয়ে চিটাগং, মহেশখালী হয়ে ভারী বৃষ্টি আরম্ভ হবে। আস্তে আস্তে করে এটি পশ্চিমবঙ্গে প্রবেশ করবে এবং যত পশ্চিমবঙ্গের দিকে এগোতে থাকবে তত কিন্তু দেখুন পশ্চিমবঙ্গে এখানে আমরা রাত একটা থেকে কলকাতা, খড়দা, চন্দননগর, আরামবাগ, কোতুলপুর, দাসঘরা, জগৎবল্লভপুর, দাসঘরা, খানাকুল এদিকগুলোতে বৃষ্টি আরম্ভ হবে। তারই সঙ্গে দেখুন বেলদা, হলদিয়া, সাবাং, খড়গপুর, কেশিয়ারি এদিকগুলোতে হালকা বৃষ্টি আরম্ভ হবে। এদিকে গোসাবা, জয়নগর, হিঙ্গলগঞ্জ, টাকি, বজবজ, বিষ্ণুপুর, স্বরূপনগর এদিকেও বৃষ্টি আরম্ভ হবে। তারই সঙ্গে বেলডাঙ্গা, বোলপুর, সিউড়ি, আহমেদপুর, দেবগ্রাম, নওদা এদিকেও বৃষ্টি আরম্ভ হবে। তবে দুর্গাপুর বা বাঁকুড়া, পুরুলিয়াতে সে সময় তেমন একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়নি। একই সঙ্গে এদিকে কলাপাড়া, লালমোহন, চিটাগং, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, ফরিদপুর, খুলনা, মতিরহাট, সেনবাগ, কলাপাড়া, তারপর হচ্ছে চিটাগং, মহেশখালী এদিকেও বৃষ্টি আরম্ভ হওয়ার সম্ভাবনা আমরা অনেকটাই দেখতে পাচ্ছি রয়েছে। আর এদিকে দেখুন এখানে আমরা বাংলাদেশের চিটাগং বা হাতিয়া, লালমোহন এদিকে কিন্তু প্রচণ্ড প্রবল বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে ত্রিপুরার ওপরেও কিন্তু ব্যাপক প্রভাব রয়েছে। তবে তখনও নিম্নচাপের যে শক্তিশালী প্রভাবটা সেটা কিন্তু আমরা মায়ানমারের ওপরে বেশিরভাগটা দেখতে পাচ্ছি, কিন্তু আস্তে আস্তে করে এটি আমাদের পশ্চিমবঙ্গের দিকে এগোতে থাকবে এবং রাত ভোর চারটের সময় কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে বাংলাদেশে। তারই সঙ্গে আমাদের উত্তর বা পশ্চিম গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বৃষ্টি ব্যাপক হারে বাড়বে। এখানে আমরা দেখতে পাচ্ছি চন্দননগর অর্থাৎ হাওড়া হয়ে এদিকে কলকাতা হয়ে নদিয়া হয়ে হুগলি হয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর হয়ে গোসাবা হলদিবাড়ি সুন্দরবনের ওপর থেকে শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, রামপুরহাট, সিউড়ি, বীরভূম নিয়েও কিন্তু মুর্শিদাবাদ নিয়েও বৃষ্টির পরিমাণ ব্যাপক বাড়বে। তবে বাংলাদেশের ঢাকা, বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগং এদিকে ভয়াবহ প্রভাব পড়বে কিন্তু। আর তখন কিন্তু মহেশখালী উপকূলে বিধ্বংসী প্রভাব আমরা দেখতে পাচ্ছি। যদি টোটাল মিলিমিটার মাপাই নব্বই মিলিমিটারের ওপরে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা, এতটা ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। টোটাল বৃষ্টির পরিমাণ মোড়ে কিন্তু আপনাদেরকে বন্ধুরা আমরা দেখাবো যে কতটা বৃষ্টি হতে পারে। যদি এতটা বৃষ্টি হয় তাহলে কিন্তু অবশ্যই আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্কতা থাকতে পারে। এরপর আমরা দু তারিখে যখন যাচ্ছি দুপুর একটা নাগাদ, একটার সময় বৃষ্টির পরিমাণে দেখুন উপকূলের হলদিবাড়ি অর্থাৎ সুন্দরবনের ওপরে ঝাড়খালি, এদিকে কিন্তু কুমিরমারি, গোসাবায় ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাইশ, তেইশ, চব্বিশ মিলিমিটারের কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও চব্বিশ রয়েছে, কোথাও বাইশ, কোথাও তেইশ মিলিমিটার কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি সুন্দরবনের ওপরে প্রচণ্ড বৃষ্টি। তারই সঙ্গে এখানে হলদিয়া, ভগবানপুর হয়ে মোহনপুর, মহিষাদল, ময়না, সাবাং, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, বাগনান, বজবজ, বিষ্ণুপুর এদিকগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও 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 ভারী রয়েছে। একই সঙ্গে এখানে ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া, গোয়ালতোড় হয়ে দেখুন সোনামুখী, যে দুর্গাপুরে বৃষ্টি ছিল না, অবশেষে কিন্তু দু তারিখ দুপুর একটার পর থেকে বৃষ্টি পৌঁছে যাবে দুর্গাপুরের দিকে। সোনামুখী, গুসকরা, পশ্চিম বর্ধমান, বড়জোড়া, বোলপুর হয়ে এখানে বীরভূম, রাজনগর, নালা, আসানসোল, আহমেদপুর, চিত্তরঞ্জন, মাল্লা মল্লারপুর সমেত এখানে দেখুন বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, নলহাটিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে বাঁকুড়া, পুরুলিয়া, খাতড়া, জামশেদপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর হয়েও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে শান্তিপুর, নদিয়া, নবদ্বীপ, কৃষ্ণনগর, পূর্ব পূর্ব বর্ধমান, মন্তেশ্বর, মেমরি, দাসঘরা, হাওড়া, জগৎবল্লভপুর, খানাকুল, মাসাদ, সিঙ্গুর, ব্যারাকপুর, ইছাপুর, পলতা, নিউটাউন, খড়দা এদিকগুলিতেও উত্তর চব্বিশ পরগনা হয়েও ব্যাপক প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তারই সঙ্গে এখানে কাটোয়া হয়ে দেখুন আমরা বাংলাদেশের রাজশাহী, মালদা হয়ে এখানে বালুরঘাট হয়ে দক্ষিণ দিনাজপুর, মালদা হয়ে আদমদিঘি, আখেলপুর, পাত্রীতলা, গোমাস্তপুর, পঞ্চবিবি, বগুড়া, নন্দীগ্রাম, শিরিষবাড়ি, জামালপুর, চারাজিপুর, বীরমপুর এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুরের দক্ষিণভাগে। তবে উত্তরবঙ্গ কিন্তু সে সময় অনেকটা পরিষ্কারই থাকবে, শুধু মালদা এবং দক্ষিণ দিনাজপুর বাদ দিয়ে বাদবাকি জেলাগুলিতে পরিষ্কার থাকবে। তারই সঙ্গে এখানে দেখুন জিয়ানগর, মোংলা, কাউখালী, পাথরঘাটা, গৌরনদী, রায়পুর, শিবচরও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। ত্রিপুরাতেও ভারী বৃষ্টি রয়েছে। এবার আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, মোটামুটি ওই দুপুর থেকে বিকেলের মধ্যে আরও পরিমাণ কিন্তু বৃষ্টি বাড়বে, যেখানে আমরা সরাসরি দেখতে পাচ্ছি কলকাতা, কলকাতার ওপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। উত্তর চব্বিশ পরগনা, হুগলির ব্যারাকপুর, হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া, চাকদা, রানাঘাট, বনগাঁ, বাদুড়িয়াতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে পান্ডুয়া, মেমারি, ভাতার, মন্তেশ্বর, মঙ্গলকোট, গুসকরাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরামবাগ, চন্দ্রকোনা, তমলুক, খড়গপুর, বালিচক, চন্দ্র ঝাড়গ্রাম এদিকেও কোথাও ভারী কোথাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। একই সঙ্গে অতি ভারী বৃষ্টি ভগবানপুর, মহিষাদল, বাজকুল, হলদিয়া এদিকগুলোতেও রয়েছে প্রচণ্ড বৃষ্টি, প্রবল বৃষ্টি। তারই সঙ্গে নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারিতেও ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বীরভূম, চিত্তরঞ্জন, কুলতি, নিরসার, রাজনগর হয়ে সাঁইথিয়া, মল্লারপুর, মহেশপুর, শাঁখারিপাড়া, নলহাটি, সাগরদিঘি, গোকর্ণ, মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, বুরবান, লাভপুর এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, শৈলকুপা, মেহেরপুরেও তো ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। খড়গপুর দিকটাতেও প্রচণ্ড বৃষ্টি থাকবে। এবং উত্তরবঙ্গ যদি দেখি, দেখুন উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, কিষানগঞ্জ, করণদিঘি, মিনাপুর এদিকগুলোতেও ব্যাপক প্রভাব রয়েছে। রংপুর, পীরগঞ্জ, দিনাজপুর, মোহনপুর, বগুড়া, রাজশাহীতেও প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি। তো এরপর এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বাড়বে, আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। কলকাতায়, হুগলি, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, নাগরখাড়া, ব্যারাকপুর, স্বরূপনগর, বাদুড়িয়া, চাকদা, রানাঘাট, বনগাঁ অতি ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এক্সট্রিমলি রেনফলের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। যদি অ্যাকচুয়ালি এতটা বৃষ্টি হলো তো অবশ্যই বন্যার মতন পরিস্থিতির সম্ভাবনা তৈরি হতে পারে। তো আমরা কিন্তু এই জন্য আপনাদেরকে আগে আগে থেকে জানিয়ে দিই, যদি বাই চান্স পরিবর্তন না হয়, এমনটাই আপডেট থাকে, তাহলে কিন্তু পরিস্থিতিটা অন্য ধরনেরই তৈরি হবে। আর যদি পরিবর্তন হয়, কমজোরি হয়ে গেল, তাহলে তো সেটাও আপনাদেরকে আমরা প্রোভাইড করে দেবো নতুন আপডেটগুলোর মাধ্যমে। তো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু রাখতে ভুলবেন না। এদিকে দেখুন আরামবাগ, চন্দ্রকোনা, পূর্ব বর্ধমান, কৃষ্ণনগর, শান্তিপুর, নদিয়া, নবদ্বীপ হয়ে এখানে বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট, ডোমকা হয়ে আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া হয়ে জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা এই দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে রয়েছে। তবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বর্ডার লাগোয়া অংশগুলিতে কিন্তু ব্যাপক প্রভাব আমরা পূর্ব দিকের জেলাগুলিতে দেখতে পাচ্ছি রয়েছে। এবং এরপরে বৃষ্টির পরিমাণ কিন্তু আরও ভয়াবহ হয়ে উঠবে, যেটা সকাল দুপুর থেকে সন্ধ্যেবেলার মধ্যে চন্দননগর, পান্ডুয়া, শান্তিপুর, মেমারি, হাবড়া, অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি না আগে মুর্শিদাবাদ বা দুর্গাপুর এই সমস্ত জায়গায় ছিল, সেটা বর্তমানে আমরা এমন দেখতে পাচ্ছি যে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এবং হাওড়া, হুগলি এই সমস্ত জায়গা নিয়ে রয়েছে। এবং আস্তে আস্তে এই প্রভাবটা দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমাদের দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখীতেও আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান নিয়ে। এবং ঝাড়খণ্ডে তো আরও ভয়ঙ্কর প্রভাব আমরা প্রত্যয় লক্ষ্য করতে পারছি, সত্তর আশি মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টির সম্ভাবনা এই সমস্ত জায়গায় সরাসরি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই হচ্ছে তিন তারিখের আপডেট। তিন তারিখও ভোরটা অনেকটা শুরু হবে বৃষ্টি থেকে এবং দক্ষিণবঙ্গে অনেক প্রভাব চলবে। চার তারিখও প্রচণ্ড প্রভাব আমরা দেখতে পাচ্ছি। পাঁচ তারিখও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছ তারিখও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে হালকা মাঝারি। সাত তারিখও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি।
আর আট তারিখে কিন্তু অনেকটা ক্লিন হয়ে যেতে পারে। তো এই ছিল এখনকার আপডেট বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন। আর বৃষ্টির পরিমাণ মোটটা যদি আপনাদেরকে দেখাই তো একবার এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দেবো, শুধু মেন সিটি দুটো, রাজধানী দুটো দেখাবো। যেখানে আমরা কলকাতা যদি দেখি তাহলে এখানে আমরা একশো বত্রিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, আর এদিকে দুর্গাপুরের দিকে একশো চল্লিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি। আর বাংলাদেশের ঢাকার সময় যদি আমরা এদিকে দেখি তাহলে ঢাকার দিকে আশি নব্বই মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, আর এদিকে সিলেট দিকে তো প্রচণ্ড বৃষ্টি রয়েছে প্রায় প্রায় একশো বাষট্টি, আর উত্তরবঙ্গের শিলিগুড়ি এই দিকটাতে একশোর ওপরে কিন্তু রয়েছে বিভিন্ন জায়গায় জায়গায় বৃষ্টি। তো যাই হোক, দুশোর ওপরেও অনেক জায়গায় বৃষ্টি রয়েছে। এই ছিল এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না পরের আপডেটটা পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।